ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার চিহ্ন ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত যৌবনে বৈদ্যিক ভিটে নিশ্চিন্ত ছা। যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নড়বড়ে না ঠিক সেভাবে ঠিক সেভাবে ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার সময় থাকতে আটতে জানতে হয় কাকা কারণ তাবে দল ভিড়ে চলে গেলে এই পৃথিবীতে তুমিও সবার মতো বির্গুল একা ছাড়তে জানতে হয় ক্রাম লোভ স্বরিঙ্গ সলমনকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেভাবে ঠিক সেভাবে ছাড়তে জানতে রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাই নাইহীবা ছাড়তে জানতে হয় শ্রীম যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি চাঁদিয়ার আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুন্দর ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কে বোঝা না বলে তাকে যার যা এখন তোমার কেউ জুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসু জুতো ঠিক ভাবে ঠিক ভাবে ছাড়তে জানতে হয় অন্যের মতো পাটির চোখে লক্ষ্য ধীরে ঠিক সময়ে সময় সক্র বুঝে ঝুঁতে গেলে বেটার তুমে ছড় না পড়ে গাদ অবতানের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমাজ চলে তার কাছে শিখিয়ে দিও কীভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কীভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিধ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় আর কেউ চুরুতে আনে ডাকার ছবি তাই শিখে নাও ভাই ছাড়তে জানার আর্ট কারণ রাজা ফির